কি অবস্থা তাহলে, কেমন আছেন?
ব্যথা হয় না,
শরীর হাত পা ব্যথা না?
হ্যাঁ,
আর
গ্যাস্ট্রিক, প্রেশার, ব্যথা, নানান রোগে ধরে গেছে।
নানান রোগে ধরছে না?
এখন ওষুধ খাবো না, বাঁচে যাব নাই। এই যে এক ওষুধ খাইবার নিছি, পায়খানা হয় না, প্রস্রাবের নাই, ব্যথা, গ্যাস্ট্রিক, প্রেশার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হইলো তো অনেক সমস্যাই। পোলা মেয়ে কয়টা?
পোলা নাই, পোলা নাই।
এটাও পোলা নাই না?
এক মেয়ে এই যে আমি রাখা, সেই মেয়ে আমার করুন করছে, আর এক মেয়ে বাড়িতে আনছি, হ্যাঁ মেয়ে অবস্থা ভালো না, তা পোলা রাখা কই ফেলে দেয় না, আমি বুড়া খাই, এই বুড়া বসে
এই বয়সে ধরো ঘুরে খাওয়াটা, হলো চলাফেরাও তো করা পারেন না, না?
এতদিন টাকা ওখান দিয়ে ঘুরছি, মানিকগঞ্জ গেছি, এই দুই বছর ধরে মেয়ে মরতে যে
হ্যাঁ, মানে যে ঘরে বসে পড়ছে এখন দেহেরও তো কেউ নাই। এ
এমনি এক মেয়ে বিয়ে দিছি, একবারই একবারই ঢাকায় কাম করছি, দেশে কাম করছি, এই ঢাকায় কাম করে হেরে আমার বাড়ি হয়ে বিয়ে সেই বাড়িতে বেশি
হুম হুম বাড়িতে কি হয়েছে?
এই বাড়িতে থাকি আমি।
ও, থাকেন।
হ্যাঁ, যে মেয়ে আনছি না, হ্যাঁ মেয়ের অভাব,
অভাব মানে যে মেয়েরে নিয়ে আইছেন পালার লেগে না আপনার মেয়ে?
হ্যাঁ মেয়ে, সেই মেয়ে থাকতে এই মেয়ের জায়গা দিচ্ছে
আহ, হ্যাঁ রে, হেরে অভাব, চলা হারে না।
চলা পারে। ওরা আমার বললো, আমার সাপাড়ার মাসে চিনলে চিনা পারেন, এই যে মেয়ে
এখন দেখি আপনার লেগে কিছু করা যায় নাকি। হ্যাঁ, আপাতত নে, আপাতত এই যে এই টাকা দিয়ে কিছু সদাই পাতি নিয়ে খান গে,
ওষুধ খাবো বাবা, ওষুধ খাবো
বুঝছেন? আপাতত এই টাকা দিয়ে খান গে, এরপরে আপনার আমি দেখি কিছু করা যায় নাকি, আপনার লেগে কোনো স্থায়ী ব্যবস্থা আমি যদি করতে পারি। হ্যাঁ,
ইত্যাদি মজিবর দিব ইত্যাদি।
আহ, ঠিক আছে, দেখি দশের লাঠি একের বোঝা। হ্যাঁ, তো দশজন মিলে যদি আপনার লেগে এটা, আপনি তো এখন চলাফেরাও তো করতে পারেন না, চলাফেরাও করতে পারেন না, যে কারো কাছে যে নোরের যে আপনি হলো কিছু টাকা আর্থিক সহযোগিতা চাইবেন, হ্যাঁ, যাইতেই তো পারেন না, এখন ক- কষ্ট হয়ে যায় আপনার।
এই ঈদের মধ্যে দিত বাবা, ঈদের মধ্যে কাপড়ও দেয়, দিতে আগে
হুম, আচ্ছা ঠিক আছে, আমার লেগে দোয়া করেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আর
পয়সা থাইকো, আল্লাহ জানে তোমার দশাতে দেয় পয়সা থাইকো।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনি আমার পোলা একটাই, একটাই পোলা।
কয়জন
হ্যাঁ।
আমার মতন বস পায়া রাজি তো করে খাইও ভাই, মা বাপ আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আপনার জন্য আমি যদি কিছু করতে পারি। আপনার এই, আ- মাঝে মাঝে আইসেন, আমার কাছে আইসেন। হ্যাঁ, আমি হ্যাঁ আপনার দিব, সাহায্য সহযোগিতা যা করা লাগে দিব, সমস্যা নাই।
বাজারে ওষুধ নেই, এই খাই। দরদি তুমি পয়সা খাইকো, তুমি আমার বান্ধব আছো,
হুম, ঠিক আছে, ভালো থাকেন, যান।
ভালো থাইকো, তুমি ভালো থাইকো, আল্লাহ জানে তোমার বাঁচিয়ে রাখে, আমার মতন বস পাইয়া দিয়ে কোথাও রাজি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
বাবারে যেমন তো পয়সা দিস ওই জন্য তোমাকে নিয়ে আশীর্বাদ করি সবার নিয়ে। পাড়ার পয়সা আমার যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে,
দেখছো তো দিদি আমার অবস্থা, মেয়েটা মরে গেছে, কত কিছু নাই, কিছু নাই, পোলা তো নাই।
সমস্যা নাই, আইসেন আমার কাছে মাঝে মাঝে আইসেন, আমি যা পারি আপনারা দিব। না দিলাম যা কিছু আমি।